Hello everybody, welcome to T W S Academy. Good morning. N T P C practice set সাত সাত নম্বর ক্লাসে আজকেও আমরা গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করতে চলেছি। তো অবশ্যই সকলে ক্লাসটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকবে। আজকের সেশনেও কিন্তু ইম্পর্টেন্ট প্রশ্ন উত্তর আছে, তো অবশ্যই সকলে ক্লাসটি কিন্তু যুক্ত হওয়ার সাথে সাথে একটু শেয়ার করতে ভুলবে না, আর ক্লাসটিতে একটা করে লাইক করে দেবে। চলো প্রথম প্রশ্নে আমরা আসবো। অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে যুক্ত না হলে অবশ্যই যুক্ত হয়ে যাবে সকলে। প্রথম প্রশ্ন, কবে একাদশ তফসিলটি ভারতীয় সংবিধানে সংযোজিত হয়েছিল? একাদশ তফসিল, একাদশ তফসিল বা ইলেভেন্থ শিডিউল। আমরা জানি আমাদের ভারতের সংবিধানে সংবিধানে মূল যে সংবিধান আছে সেই মূল সংবিধানে বা আমাদের যে র কনস্টিটিউশন ছিল সেই মূল সংবিধানে আটটি তফসিল ছিল, আটটি তফসিল ছিল। তারপরে বিভিন্ন সময়ে বিভিন্ন তফসিল কিন্তু যুক্ত হয়েছে। আটের পরে নবম তফসিল নাইন্থ শিডিউলটা যুক্ত হয়েছিল উনিশশো একান্ন সালে। তারপরে দশম তফসিল যুক্ত হয়েছিল উনিশশো পঁচাশি সালে এবং তারপরে একাদশ তফসিলটা যুক্ত হয়েছিল কত সালে? এটা হচ্ছে উনিশশো বিরানব্বই সালে। আর এর পরেও আরও একটা তফসিল আছে যেটা হচ্ছে টুয়েলভ শিডিউল বা বারোতম তফসিল, সেটাও কিন্তু উনিশশো বিরানব্বই সালে যুক্ত হয়েছিল। ওকে, এগুলো বিভিন্ন সংবিধান সংশোধনীর মাধ্যমে যুক্ত হয়। যার ভিতরে এই একাদশ তফসিল, এটাতে কি আছে জানো? পঞ্চায়েত রাজ ব্যবস্থা। পরীক্ষায় প্রচুরবার প্রশ্নটা কিন্তু দেওয়া হয়েছে, পঞ্চায়েতি রাজ ব্যবস্থার বিধান ভারতের সংবিধানের কোন তফসিলে আছে? একাদশ তফসিলে। তো একাদশ তফসিলে এই যে পঞ্চায়েত ব্যবস্থা আছে, এটা তিয়াত্তরতম সংবিধান সংশোধনীর মাধ্যমে যুক্ত হয়। তো তিয়াত্তরতম সংবিধান সংশোধনীটার মাধ্যমে কি যুক্ত হয়? পঞ্চায়েতি রাজ ব্যবস্থা যুক্ত হয়, সেটা একাদশ তফসিলে আছে এবং উনিশশো বিরানব্বই সালে। সৈয়দ আহমেদ খান কোন আন্দোলনের নেতা ছিলেন? সৈয়দ আহমেদ খান তিনি কোন আন্দোলনের নেতা ছিলেন? আলিগড় আন্দোলনের নেতা ছিলেন সৈয়দ আহমেদ খান। সৈয়দ আহমেদ খান আঠারোশো পঁচাত্তর সালে কিন্তু আলিগড় মুভমেন্টে নেতৃত্ব দিয়েছিলেন, খুবই ইম্পর্টেন্ট এটা। আচ্ছা, এখান থেকে আরো বলে রাখি, ওহাবি আন্দোলনের নেতা কে ছিলেন ভারতে? ওহাবি আন্দোলনের নেতাটা খুবই ইম্পর্টেন্ট, জেনে রাখতে হবে, সৈয়দ আহমেদ বেরেলভি। দুজনের নাম অনেকটা কিন্তু সেম সেম, সৈয়দ আহমেদ ব্রেলভি।
ইনি কিন্তু ভারতে ওহাবি আন্দোলনের নেতৃত্ব দিয়েছিলেন। ফরাজি আন্দোলনের নেতা ছিল আমরা সকলেই জানি কে ছিলেন, শরীয়তুল্লাহ, হাজি শরীয়ত উল্লাহ। ইনি কিন্তু ফরাজি আন্দোলনের নেতা ছিলেন। আর খিলাফত আন্দোলনে আমরা জানি সকলে আলী ব্রাদার্স, শৌকাত আলী এবং মোহাম্মদ আলী, তারা নেতৃত্ব দিয়েছিলেন খিলাফত আন্দোলনে। এগুলো হচ্ছে ভারতে কিছু মুসলিম মুভমেন্ট, ইসলামিক মুভমেন্ট ছিল যেটা ভারতের বিভিন্ন সময়ে দেখা গেছিল। সৈয়দ আহমেদ খানের আলিগড় আন্দোলন আর সৈয়দ আহমেদ ব্রেলভির ওয়াহাবি আন্দোলন দুটো কিন্তু ইম্পর্টেন্ট। পরের প্রশ্ন, live as you were to die tomorrow, live as you were to die tomorrow, learn as if you were to live forever. অর্থাৎ কি বলা হচ্ছে এখানে? Live as you were to die tomorrow, এমনভাবে জীবন যাপন করো, এমনভাবে বেঁচে থাকো যেন তুমি টুমোরো, it's mean গতকাল, মাফ করবে আগামীকাল তুমি মারা যাবে, এমনভাবে তুমি জীবনযাপন করো। এবং learn as if you are to live forever, এবং শেখো এমনভাবে যেমন তুমি শেখো এমনভাবে, এমন মনে করে শিক্ষা অর্জন করো যে তুমি যেন এটা সারা জীবনের জন্য শিক্ষাটা অর্জন করছো। ওকে, তো এটা কে বলেছেন? এটা হচ্ছে সঠিক উত্তর হবে সারা জীবনের জন্য শিক্ষা অর্জনের কথা বলেছেন মহাত্মা গান্ধী। এই বিখ্যাত ডায়লগটি, মাফ করবে, এই বিখ্যাত কিন্তু যে আমাদের উক্তি, এটা কিন্তু মহাত্মা গান্ধীর একটা উক্তি ছিল। নেক্সট প্রশ্ন, জাতীয় যক্ষ্মা কর্মসূচি বা যেটাকে আমরা এনটিপি বলছি সংক্ষেপে, তো সেই জাতীয় যক্ষ্মা কর্মসূচি ভারত সরকার কত সালে চালু করে? যেটি একটি জেলা যক্ষ্মা কেন্দ্রের মডেল হিসাবে চালু হয়েছিল বা চালু করে ভারত সরকার কবে? যা যা টিকা, এখানে একটা টিকার কথা হবে, ঠিক আছে, যা টিকা প্রদানের উপর জোর দিয়েছিল। টিকা, টিকা মিন্স হচ্ছে যক্ষ্মার টিকা মানে হচ্ছে বিসিজি, বিসিজি হচ্ছে যক্ষ্মার টিকা। তো বিসিজি টিকা প্রদানের উপর জোর দেওয়া হয়েছিল এই কর্মসূচিতে এবং যক্ষ্মা চিকিৎসার মাধ্যমে সংযোগ স্থাপন করার কথা এখানে কিন্তু, বা যক্ষ্মার চিকিৎসার সংযোগ স্থাপনের জন্য এই প্রকল্পটি চালু হয়। তো এই প্রকল্পটি কবে চালু হয়েছিল? অ্যান্সার হচ্ছে এই জাতীয় যক্ষ্মা কর্মসূচিটা চালু হয়েছিল কত সালে? অ্যান্সার হচ্ছে উনিশশো বাষট্টি সালে এই কর্মসূচিটা চালু হয়। সতেরোশো নিরানব্বই সালে প্রেস সেন্সরশিপ অ্যাক্ট কে পাশ করেছিলেন?
সতেরোশো নিরানব্বই সালে প্রেস সেন্সরশিপ অ্যাক্ট, খুবই ইম্পর্টেন্ট এই প্রশ্নটাও কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। প্রেস সেন্সরশিপ অ্যাক্ট কে পাশ করেছিলেন? লর্ড ওয়েলেসলি পাশ করেছিলেন press censorship act. The economic history of India উপন্যাসটির রচয়িতাকে? কোন বিখ্যাত ইতিহাসবিদ বা উপন্যাসিক লিখেছিলেন the economic history of India শীর্ষক বইটি? The economic history of India শীর্ষক বইটি লিখেছিলেন রমেশচন্দ্র মজুমদার, ইতিহাসবিদ। পরেরটা, নিম্নলিখিত মৌলগুলির মধ্যে কোনটির যোজ্যতা শূন্য? যোজ্যতা শূন্য কাদের? যোজ্যতা শূন্য কোন সমস্ত মৌলের হয় জানো? যে সমস্ত মৌলের বাইরের কক্ষটা ইলেকট্রন দ্বারা ফুলফিল থাকে, ঠিক আছে, ইলেকট্রন দ্বারা ফুলফিল থাকে বাইরের কক্ষ, তখন সেটাকে বা সেই মৌলের কিন্তু যোজ্যতা শূন্য হয়। যেমন এখানে হিলিয়াম, হিলিয়ামের যোজ্যতা জিরো, হিলিয়ামের কিন্তু যোজ্যতা শূন্য, হিলিয়ামের কোনো ইলেকট্রন বর্জনও করতে হয় না, গ্রহণও করতে হয় না। যতগুলো যতগুলো ইলেকট্রন গ্রহণ বা বর্জন করলে একটা মৌল তার কাছের নোবেল গ্যাস বা নোবেল মৌল, যেটাকে আমরা নিষ্ক্রিয় মৌলও বলে থাকি, সেই নিষ্ক্রিয় মৌলের যোজ্যতা অর্জন করে। নিষ্ক্রিয় মৌলের যোজ্যতা কেমন? তার বাইরের কক্ষতা ফুলফিল থাকবে, ঠিক আছে। তো এই যে যোজ্যতা, এই যোজ্যতা হিলিয়াম, নিয়ন, আর্গন এই সমস্ত মৌলের কিন্তু শূন্যই হয়, কারণ এদের বাইরের কক্ষটা সবসময় কিন্তু ফুলফিল থাকে, ঠিক আছে। তো এখানে নোবেল গ্যাস হিলিয়াম অবভিয়াসলি প্রথম নোবেল গ্যাস, এর বাইরের কক্ষ যেটা কে কক্ষ আছে সেই কে কক্ষে দুটোই ইলেকট্রন সর্বোচ্চ ধারণ ক্ষমতা এবং হিলিয়ামের দুটোই কিন্তু থাকে। তো এখানে হিলিয়ামের যোজ্যতা জিরো হবে। হুম এরপরে দেখো, নিচের কোন ব্যক্তিত্ব গণপরিষদের সদস্য ছিলেন না? এদের ভিতরে কোন ব্যক্তি গণপরিষদ এর সদস্য ছিল না? শেখ মোহাম্মদ আবদুল্লাহ, বি আর আম্বেদকর, সর্দার বল্লভভাই প্যাটেল এবং মহাত্মা গান্ধী। তো এদের ভিতরে যিনি গণপরিষদের সদস্য ছিলেন না তিনি হচ্ছেন মহাত্মা গান্ধী। বাকি সদস্য ছিল, এখানে বাকি সকলে গণপরিষদের কিন্তু সদস্য ছিল। পরেরটা দেখো, ভারতে কোন রাজ্যে আমরা কার্ল গুহা নামে একটি সংরক্ষিত বৌদ্ধ গুহা দেখতে পাই? একটা সংরক্ষিত বৌদ্ধ গুহা কার্ল গুহা, এটা সাধারণত বৌদ্ধ গুহা, খুবই ইম্পর্টেন্ট একটা বৌদ্ধ গুহা। এই গুহাটা আমরা কোন রাজ্যে দেখতে পাবো?
কার্ল গুহা আমাদের ভারতের কোথায় দেখা যায়? মহারাষ্ট্রে কিন্তু দেখা যায় কার্ল গুহাটা। Option C is right answer. Okay, Karl গুহা। এছাড়া মহারাষ্ট্রে আরও গুহা আছে, যেমন কিছু ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট আছে, যেমন অজান্তা, অজান্তা এটাও একটা ইম্পর্টেন্ট, ইলোরা, তারপরে এলিফ্যান্টা, অজান্তা, ইলোরা, এলিফ্যান্টা ইত্যাদি গুহা কোথায় আছে জানো? সব মহারাষ্ট্রে আছে, সব মহারাষ্ট্রে অবস্থিত। নিম্নের কোন রাজ্যে প্রথম পঞ্চায়েতি রাজ ব্যবস্থা চালু হয়? পঞ্চায়েতি রাজ ব্যবস্থা আমাদের ভারতের প্রথম কোন রাজ্যে চালু হয়েছিল? পঞ্চায়েতি রাজ ব্যবস্থা প্রথম চালু হয়েছিল আমাদের ভারতের রাজস্থান রাজ্যে। রাজস্থানে উনিশশো উনষাট সালে প্রথম পঞ্চায়েত নির্বাচন হয়েছিল। প্রথম পঞ্চায়েত নির্বাচন কবে হয় তাহলে? উনিশশো উনষাট সালে রাজস্থানে। পরেরটা দেখো, তামিলনাড়ুর মুখ্যমন্ত্রী ঘোষণা করেছে ড্যাশ ব্যবসায়ী দিবস। কোন দিনটাকে সম্প্রতি তামিলনাড়ুর মুখ্যমন্ত্রী তিনি ব্যবসায়ী দিবস হিসেবে ঘোষণা করেছেন? ব্যবসায়ী দিবস। তামিলনাড়ুর মুখ্যমন্ত্রীকে M K Stalin. M K Stalin D M K party থেকে ডিএমকে পলিটিক্যাল পার্টির একজন কিন্তু সদস্য এবং তিনি তামিলনাড়ুর বর্তমান মুখ্যমন্ত্রী। তো তামিলনাড়ুর মুখ্যমন্ত্রী সম্প্রতি একটা দিনকে ব্যবসায়ী দিবস হিসেবে ঘোষণা করেছে। দিনটি হচ্ছে পাঁচই মে, এই কয়েকদিন আগে গেল পাঁচই মে, সেই দিনটাকে ব্যবসায়ী দিবস ঘোষণা করা হয়েছে তামিলনাড়ুতে। ফুটবল খেলায় গোলপোস্টের দুটি বারের মধ্যে দূরত্ব কত ফুট থাকা উচিত?
গোলপোস্টের উচ্চতা, মাফ করবে, দুটি গোলবারের ভিতরে ফুটবল খেলাতে দূরত্ব থাকা প্রয়োজন ফিফার মত অনুসারে বা ফিফার তোমার হচ্ছে অফিসিয়াল ফিফা অনুসারে বা ফিফার নিয়ম অনুসারে সেটা হচ্ছে চব্বিশ ফুট কিন্তু দুটো বারের ভিতরে গ্যাপ থাকা বা দুটো বারের বারের ভিতরে দূরত্ব থাকা প্রয়োজন। আর উচ্চতা কতটা হবে? এই যে গোল পোস্ট হয় এর একটা উচ্চতা থাকে, গোল পোস্টের উচ্চতাটা হবে উচ্চতাটা হবে গোল পোস্টের যতটা দূরত্ব দুটি বারের ভিতরে তার তিন ভাগের এক ভাগ, অর্থাৎ আট ফুট। তিন ভাগের এক ভাগ কত? চব্বিশের আট ফুট, তাই তো? তো আট ফুট কিন্তু হচ্ছে উচ্চতা, আর চব্বিশ ফুট হচ্ছে দুটো বারের ভিতরে দূরত্ব। পরেরটা দেখো, কে নেপালি গীতকে গুরু নামে খ্যাত, যিনি ভারত সরকারের চতুর্থ সর্বোচ্চ বেসামরিক পুরস্কার পদ্মশ্রীতে সম্মানিত হয়েছেন? দু হাজার পঁচিশ সালে পদ্মশ্রী পেয়েছেন। দু হাজার পঁচিশ সালে পদ্মশ্রী পায় একজন ব্যক্তি যিনি নেপালি গীতকে গুরু নামে পরিচিত, তিনি কে? এখানে আমরা নরেন গুরুংকে বলে থাকি নেপালি গীতকে গুরু, নরেন গুরুং। ভারতের সংবিধান প্রণয়নের আগে উনিশশো ছেচল্লিশ সালে ড্যাশ কর্তৃক একটি উদ্দেশ্যমূলক প্রস্তাব প্রস্তাব করা হয়েছিল। কে উদ্দেশ্যমূলক প্রস্তাব প্রস্তাব প্রস্তাবটাকে প্রস্তাব দিয়েছিল যে একটা উদ্দেশ্যমূলক রেজুলেশন বা অবজেক্টিভ অবজেক্টিভ রেজুলেশন, তার একটা প্রস্তাব কে প্রথম দিয়েছিলেন? উদ্দেশ্যমূলক প্রস্তাবের প্রস্তাবটা দেয়া হয়েছিল, এখানে ভুল উত্তর পড়েছে, এটা এটা নেহেরু দ্বারা, ঠিক আছে, জওহরলাল নেহেরু ইজ সঠিক অ্যান্সার, রাইট অ্যান্সার হবে জওহরলাল নেহেরুর দ্বারা। মানবদেহে কত ধরনের শ্বেত রক্তকণিকা থাকে? আমরা সকলেই জানি হোয়াইট ব্লাড সেল বা যেটা শ্বেত রক্তকণিকা আমাদের কিন্তু কি করে থাকে? রোগ প্রতিরোধে সহায়তা করে, রোগ প্রতিরোধ করে থাকে। তো এখানে শ্বেত রক্তকণিকা কত প্রকারের হয়? শ্বেত রক্তকণিকা পাঁচ প্রকারের হয়ে থাকে। কি কি একটু দেখে নেওয়া যাক। নিউট্রোফিলস, ইওসিনোফিলস, বেসোফিলস, লিম্ফোসাইট এবং মোনোসাইট, এগুলো হচ্ছে শ্বেত রক্তকণিকার কিন্তু কিছু ভাগ, পাঁচটি ভাগ হচ্ছে শ্বেত রক্তকণিকার। ওকে, আচ্ছা, টিডব্লিউএস একাডেমিতে আমাদের কিন্তু মক টেস্টের অ্যারেঞ্জ করা হচ্ছে, তো অবশ্যই তোমরা টিডব্লিউএস একাডেমিতে মক টেস্টে যদি যুক্ত হতে চাও টিডব্লিউএস একাডেমি অ্যাপটাকে ডাউনলোড করে রাখো এবং সেখানে তোমরা সমস্ত ব্যাচে ভর্তি হয়ে কিন্তু আমাদের কাছ থেকে প্রিপারেশান নিতে পারবে। তোমাদের এনটিপিসির পরীক্ষার জন্য স্বল্প সময় আছে, তো অবশ্যই তোমরা আমাদের যে প্র্যাকটিস ব্যাচ আছে সেই প্র্যাকটিস ব্যাচটাতে ভর্তি হতে পারো টিডব্লিউএস একাডেমিতে। চলো পরেরটা, নিচের কোন দেশের সর্বোচ্চ শৃঙ্গ পেড্রো তালাগালা? এটা হচ্ছে একটা দেশের সর্বোচ্চ শৃঙ্গ পেড্রো তালাগালা, কোন দেশের সর্বোচ্চ শৃঙ্গের নাম এটা বলো সকলে? পেড্রো তালাগালা হচ্ছে শ্রীলঙ্কার কিন্তু একটি সর্বোচ্চ শৃঙ্গ। শ্রীলঙ্কা দেশটা অনেকটা পাহাড়ি দেশ, শ্রীলঙ্কাতে প্রচুর পরিমাণে কিন্তু আমরা পাহাড় দেখতে পাই মধ্যভাগে বিশেষ করে। এবং এখানে একটা জিনিস দেখো, শ্রীলঙ্কা থেকে অনেক ধরনের প্রশ্ন হয়। শ্রীলঙ্কার রাজধানীর নাম কি? কমেন্ট করে সকলে জানাবে শ্রীলঙ্কার রাজধানী শহরের নাম কি, খুবই ইম্পর্টেন্ট। শ্রীলঙ্কার মুদ্রার নাম কি, ঠিক আছে। শ্রীলঙ্কার তোমার হচ্ছে সর্বোচ্চ শৃঙ্গ তো আমরা দেখে নিলাম। আর দীর্ঘতম নদীর নাম কি, দীর্ঘতম নদীর নাম কি ইম্পর্টেন্ট। সর্বোচ্চ এদের রাজধানীর নাম কি? রাজধানীর নাম হচ্ছে শ্রী জয়বর্ধনা পুরাকোট্টে। শ্রী জয়বর্ধনাপুরা কোট্টে হচ্ছে তাদের কিন্তু রাজধানী। আর মুদ্রা হচ্ছে রুপিয়া, শ্রীলঙ্কান রুপিয়া হচ্ছে এখানকার মুদ্রা। আর দীর্ঘতম নদীর নাম কি? মহাবলী গঙ্গা। মহাবলী গঙ্গা শ্রীলঙ্কার দীর্ঘতম নদীর নাম। সালোক সংশ্লেষের জন্য কোন গ্যাস আবশ্যক? ফটোসিনথেসিসের জন্য একটা গ্যাস কিন্তু প্রয়োজন হয়ে থাকে। ফটোসিনথেসিস বা সালোক সংশ্লেষের জন্য অবশ্য সূর্য আলোর প্রয়োজন হয় এবং একটা গ্যাস কিন্তু আবশ্যকভাবে প্রয়োজন হয়ে থাকে। কোন গ্যাস? উদ্ভিদের খাদ্য উৎপাদনের প্রক্রিয়া হচ্ছে ফটোসিনথেসিস, যেটা সবুজ পাতায় বিশেষ করে কিন্তু হয়ে থাকে, যেখানে ক্লোরোফিলের উপস্থিতি থাকে। সেই ক্লোরোফিলের উপস্থিতি থেকে সূর্যর আলো এবং ক্লোরোফিলের উপস্থিতিতে কিন্তু এই সালোক সংশ্লেষটা আমরা দেখতে পাই। এবং একটা গ্যাসের প্রয়োজন হয় সালোক সংশ্লেষণের জন্য, সেটা হচ্ছে কার্বন ডাইঅক্সাইড গ্যাস, আবশ্যক গ্যাস। এটা না হলে কিন্তু আমাদের সালোক সংশ্লেষ হবে না। Archaeological Survey of India A S I এ কবে প্রতিষ্ঠা হয়?
আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার হেড হেডকোয়ার্টার কোথায়, এটাও কিন্তু খুবই ইম্পর্টেন্ট, আমাদের মনে রাখতে হবে। আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া এটা অবস প্রতিষ্ঠা হয়েছিল আঠারোশো একষট্টিতে এবং আলেকজান্ডার কানিংহাম আলেকজান্ডার কানিংহাম ইনি ছিলেন প্রতিষ্ঠাতা। আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার প্রতিষ্ঠাতা কে ছিলেন? আলেকজান্ডার কানিংহাম। এছাড়া আমার আরেকটা প্রশ্ন থাকবেই, আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার হেডকোয়ার্টার কোথায় অবস্থিত? খুবই ইম্পর্টেন্ট, এটা সবাই কমেন্ট করে কিন্তু জানিয়ে যাবে। অনেকবার কিন্তু ইম্পর্টেন্ট এখান থেকে প্রশ্ন এসে থাকে, আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার হেডকোয়ার্টার কোথায় এবং প্রতিষ্ঠাতা কে, কবে প্রতিষ্ঠা হয়েছিল। ওকে, অবশ্যই কমেন্টে কিন্তু জানাবে এর হেডকোয়ার্টার কোথায় অবস্থিত আছে। ওকে, এটা সবাই কমেন্টে জানিয়ে যাবে। পরেরটা দেখো, আজকে আরও একটা হোমওয়ার্ক দেওয়া থাকছে, জজিলা গিরিপথ কোথায় অবস্থিত, এটাও কমেন্ট করে জানাবে। জজিলা আমাদের ভারতের একটা গিরিপথ, এই গিরিপথটা আমরা কোথায় দেখতে পাই? নিম্নলিখিতের মধ্যে কোন অ্যাসিডটির কোনটি অ্যাসিডের বৈশিষ্ট্য নয়? এর ভিতরে কোনটি অ্যাসিডের বৈশিষ্ট্য নয়? নীল লিটমাসকে লাল করে, স্বাদ টক প্রকৃতির হয়, বেসের সাথে বিক্রিয়া করার সময় অ্যাসিড সোডা তৈরি করে, নাকি ধাতুর সাথে বিক্রিয়া করে হাইড্রোজেন গ্যাস উৎপন্ন করে? তো অ্যাসিডের বৈশিষ্ট্য নয় কোনটি এখানে? এটা বেসের সাথে বিক্রিয়া করে অ্যাসিড সোডা তৈরি করে, এটা কিন্তু সঠিক নয়। অ্যাসিড সম্বন্ধে এই তথ্যটা সঠিক নয়, বাকি সবগুলো কিন্তু সঠিক। নীল লিটমাসকে লাল করে, টক স্বাদ এবং ধাতুর সাথে বিক্রিয়া করে হাইড্রোজেন গ্যাস উৎপন্ন করে থাকে। নিচের কোনটি মূল সংবিধানে ছিল না? এর ভিতরে কোনটি মূল, আমাদের যে মেন সংবিধান ছিল সেই মেন মূল সংবিধানে কিন্তু ছিল না। প্রস্তাবনা কি ছিল? ছিল কিন্তু প্রস্তাবনা। রাষ্ট্র পরিচালনা নির্দেশাত্মক নীতি ছিল, মৌলিক অধিকার ছিল, মৌলিক কর্তব্যগুলো ছিল না। মৌলিক কর্তব্যগুলো নাইনটিন সেভেন্টি সিক্সে যুক্ত হয়, উনিশশো ছিয়াত্তর সালে বিয়াল্লিশতম সংশোধনীর মাধ্যমে যুক্ত হয়। ওকে, এটা কবে যুক্ত হয়? উনিশশো ছিয়াত্তরে। পরেরটা দেখো, ম্যালেরিয়া রোগের জীবাণু কে আবিষ্কার করেন? ম্যালেরিয়ার জীবাণু কে আবিষ্কার করেছিলেন?
ওকে, ম্যালেরিয়া রোগের জীবাণু আবিষ্কার করেছিলেন যিনি, তিনি হচ্ছেন রোনাল্ড রস। রোনাল্ড রসকে কিন্তু উনিশশো দুই সালে যখন দ্বিতীয়বার নোবেল পুরস্কার দেওয়া হয়েছিল, উনিশশো দুই সালে কিন্তু তাকে নোবেল পুরস্কার দেওয়া হয়েছিল, মনে রাখবে। উনিশশো দুই সালে তিনি চিকিৎসাবিদ্যায় চিকিৎসাবিদ্যায় নোবেল জেতেন। ওকে, এটাও একটু খুব ইম্পর্টেন্টভাবে লিখে রাখতে হবে আমাদের, কবে তিনি নোবেল পেয়েছিলেন, উনিশশো দুই সালে রোনাল্ড রস। বিহার কেশরী নামে কে পরিচিত? এটা এনটিপিসির একটা পিওয়াইকিউস প্রশ্ন, আগে প্রিভিয়াস ইয়ার এটা এসেছিল, ঠিক আছে? এটা একটা পিওয়াইকিউ, বিহার কেশরী কাকে বলা হয়? বিহার কেশরী আমরা কাকে বলি? খুবই সহজ প্রশ্ন এটা, এটা আগেও কিন্তু ইম্পর্টেন্টভাবে পরীক্ষায় এসেছে প্রশ্নটা। বিহার কেশরী বলা হয় শ্রীকৃষ্ণ সিনহাকে, ইনি হচ্ছেন বিহারের প্রথম মুখ্যমন্ত্রী, বিহারের প্রথম মুখ্যমন্ত্রী। ওকে, চলো। আর কর্পূরী ঠাকুর সম্বন্ধে মনে রাখবে, ইনিও বিহারের মুখ্যমন্ত্রী ছিলেন, তিনি দু হাজার চব্বিশ সালে দু হাজার চব্বিশ সালে ভারতরত্ন পেয়েছিলেন। গুড। চলো এর পরবর্তী প্রশ্ন, পেরিস্কোপ দর্পণগুলি বাহুর সাথে কত ডিগ্রি কোণে থাকে? পেরিস্কোপ, পেরিস্কোপ যন্ত্রটা সাধারণত এটা কিন্তু ব্যবহার করা হয় কোথায় জানো? পেরিস্কোপের ব্যবহার, পেরিস্কোপ ব্যবহার করা হয়ে থাকে কোথায় বলো সকলে? পেরিস্কোপ হচ্ছে ব্যবহার করা হয় ডুবো জাহাজে, যেগুলো সাবমেরিন হয়, ডুবো জাহাজে, ডুবো জাহাজগুলো জলের নিচে ডুবে থাকে, তো ডুবো জাহাজে কিন্তু উপরের জিনিস, জলের উপরের জিনিস দেখতে ব্যবহার হয় এই পেরিস্কোপ যন্ত্রটা। তো পেরিস্কোপ যন্ত্রটা কত ডিগ্রি কোণে থাকে দর্পণের সাথে? দর্পণগুলি বাহুর সঙ্গে কত ডিগ্রি কোণে থাকে? সেটা হচ্ছে পঁয়তাল্লিশ ডিগ্রি কোণে থাকে। ভারতের অর্থনীতিতে ভ্যাট কি আসলে? ভ্যাট কি আসলে? ভ্যাট হচ্ছে একটা ট্যাক্স, ঠিক আছে? ভ্যাটের ফুল ফর্ম হচ্ছে ভ্যালু অ্যাডেড ট্যাক্স, এটাকে বলা হয় ভ্যালু অ্যাডেড ট্যাক্স। তো এই ভ্যাট, ভ্যাট আমাদের ভারতের একটি কিন্তু পরোক্ষ কর, এটা একটি কি পরোক্ষ কর, প্রত্যক্ষ নয় পরোক্ষ। জিএসটি একটা পরোক্ষ কর, ভ্যাট একটা পরোক্ষ কর, তারপরে আবগারি শুল্ক একটা কিন্তু পরোক্ষ কর, তেমনি ভ্যাট একটা পরোক্ষ কর যেটা দু হাজার পাঁচ সালে চালু হয়েছিল। দু হাজার পাঁচ সালে ভ্যাট কিন্তু চালু হয়। দীর্ঘদিন কোনো ব্যক্তি ক্যালসিয়ামের মাত্রা কোনো ব্যক্তির ক্যালসিয়ামের মাত্রা কম থাকলে তার রক্তে কোন সমস্যাটি বেশি হতে পারে? দীর্ঘদিন ধরে একটা ব্যক্তির ক্যালসিয়ামের মাত্রা তার যদি কমে যায় বা তার রক্তে যদি ক্যালসিয়াম কম পাওয়া যায় তাহলে কি ধরনের সমস্যা হবে? অত্যাধিক জ্বর আসবে, রক্ত জমাট বাঁধায় বিলম্ব হবে, শ্বেত রক্তকণিকা কমে যাওয়া, নাকি কম অক্সিজেন বহন ক্ষমতা, কি হবে? দীর্ঘদিন ধরে যদি ক্যালসিয়াম কম থাকে দেহে তাহলে কিন্তু রক্ত জমাট বাঁধতে সমস্যা হবে, রক্ত জমাট বাঁধতে চাইবে না। ওকে, ভারতের সংবিধানের কোন অনুচ্ছেদে রাজ্যপালকে ক্ষমা করার ক্ষমতা দেয়া হয়েছে? যেমন রাষ্ট্রপতি, তিনি কিন্তু ক্ষমা করতে পারেন, রাষ্ট্রপতির ক্ষমা করার ক্ষমতা আছে। রাষ্ট্রপতির ক্ষমা করার ক্ষমতা হচ্ছে কোথায় আছে জানো? রাষ্ট্রপতির ক্ষমা করার ক্ষমতা সেভেন্টি টু, বাহাত্তর ধারাতে রাষ্ট্রপতির ক্ষমা করার ক্ষমতা আছে। আর রাজ্যপালকে ক্ষমা করার ক্ষমতা দেওয়া হয়েছে একশো একষট্টি ধারাতে। আন্তর্জাতিক সংস্থা জিইএফ এর ফুল ফর্ম কি? জিইএফ এটার ফুল ফর্ম কি? আন্তর্জাতিক সংস্থা জিইএফ খুবই ইম্পর্টেন্ট একটা সংস্থা, এর ফুল ফর্ম হচ্ছে গ্লোবাল এনভায়রনমেন্ট ফ্যাসিলিটি। ওকে, এটার হেডকোয়ার্টার কোথায় জানো? গ্লোবাল এনভায়রনমেন্ট ফ্যাসিলিটির হেডকোয়ার্টার বা জিইএফ এর হেডকোয়ার্টার, এটার হেডকোয়ার্টার বা সদর দপ্তর অবস্থিত আছে ওয়াশিংটন ডিসিতে, যেটা আমেরিকা যুক্তরাষ্ট্রের রাজধানী। ওয়াশিংটন ডিসি শহরে এটা অবস্থিত আছে। সম্প্রতি আন্তর্জাতিক মুদ্রা তহবিল বোর্ডে ভারতের মনোনীত নির্বাহী পরিচালক হিসাবে কাকে নিযুক্ত করা হয়েছে? I M F, International Monetary Fund. I M F এর সদর দপ্তর খুবই ইম্পর্টেন্ট। সদর দপ্তর কোথায় অবস্থিত? প্রচুর পরীক্ষায় প্রশ্নটা দিয়েছে। আইএমএফ এর সদর দপ্তরও কিন্তু ওয়াশিংটন ডিসিতে অবস্থিত।
ওয়াশিংটন ডিসিতে অবস্থিত আছে আইএমএফ এর সদর দপ্তর। সো এখানে এই যে আইএমএফ, আইএমএফ এর সম্প্রতি ভারত থেকে একজন নির্বাহী পরিচালক মনোনীত হয়েছেন, তিনি হচ্ছেন পরমেশ্বরন আইয়ার। পরেরটা ইউরিয়া কি? ইউরিয়া আসলে কি? ইউরিয়া অ্যাট ফার্স্ট হচ্ছে জৈব যৌগ, জৈব যৌগ এটা আমাদের মনে রাখতে হবে। এবং ইউরিয়া হচ্ছে প্রথম আবিষ্কৃত জৈব যৌগ ছিল, এটাও খুবই ইম্পর্টেন্ট। প্রথম তোমার হচ্ছে কৃত্রিমভাবে নির্মিত, ল্যাবরেটরিতে নির্মিত জৈব যৌগ কিন্তু ইউরিয়া ছিল। ইউরিয়া হচ্ছে নাইট্রোজেন যুক্ত একটি জৈব যৌগ, নাইট্রোজেন যুক্ত একটি জৈব যৌগ। মগধের কোন শাসক সেনিয়া নামে পরিচিত ছিলেন? সেনিয়া বা শ্রেণিক একই, সেনিয়া বা শ্রেণিক নামে কে পরিচিত ছিলেন মগধের? তিনি হচ্ছেন মগধের প্রথম শাসক বিম্বিসার। মগধের সেনিয়া নামে তিনি কিন্তু পরিচিত ছিলেন। এই হচ্ছে ডিয়ার স্টুডেন্টস আজকে আমাদের ক্লাস। কেমন লাগলো ক্লাসটা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। পরবর্তী ক্লাসে আমরা আরও গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আলোচনা করব, তো স্টে টিউনড, প্রতিদিনের ক্লাসগুলো কিন্তু দেখতে থাকবে। ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।